job interview মানেই টেনশন, দুশ্চিন্তা আর অজানা ভয়। অথচ একটু প্রস্তুতি আর সঠিক কৌশল থাকলে আপনি যে কোনো ইন্টারভিউতে আত্মবিশ্বাসের সঙ্গে নিজেকে প্রমাণ করতে পারেন। আজকে বলবো এমন চারটি কার্যকর কৌশল যা আপনাকে এক ধাপ এগিয়ে রাখবে অন্য প্রার্থীদের থেকে। প্রথম কৌশল, নিজেকে ভালোভাবে চেনা ও প্রস্তুত থাকা। আপনি কে, আপনার স্কিল কি, আপনি কেন এই চাকরির জন্য উপযুক্ত, এই প্রশ্নগুলোর উত্তর আগে নিজেকে পরিষ্কারভাবে দিতে শিখুন। আপনার সিভিতে যেসব বিষয় লিখেছেন সেগুলোর প্রতিটি সম্পর্কে স্পষ্ট ধারণা থাকতে হবে। আপনার অভিজ্ঞতা, সফলতা কিংবা ব্যর্থতা সব কিছু নিয়ে যদি আপনি খোলামেলা ও আত্মবিশ্বাসের সঙ্গে কথা বলতে পারেন, তাহলে ইন্টারভিউয়ার আপনার উপর বিশ্বাস করতে শুরু করবে। দ্বিতীয় কৌশল, কোম্পানি সম্পর্কে রিসার্চ করুন। ইন্টারভিউতে গেলে যদি আপনি কোম্পানির নাম, তাদের কাজ, মিশন, ভিশন কিংবা সাম্প্রতিক প্রজেক্ট সম্পর্কে কিছুই না জানেন, তাহলে সেটা নেতিবাচক ইমপ্রেশন তৈরি করবে। বরং আগে থেকেই তাদের ওয়েবসাইট, সোশ্যাল মিডিয়া বা নিউজ ঘেটে তথ্য জেনে নিন। এতে বোঝা যাবে আপনি আগ্রহী, আপনি সিরিয়াস। তৃতীয় কৌশল, বডি ল্যাঙ্গুয়েজ ও চোখে চোখ রেখে কথা বলা। আপনার কথার চেয়ে বেশি প্রভাব ফেলে আপনার শরীরী ভাষা। দৃঢ়ভাবে বসুন, চোখে চোখ রেখে কথা বলুন, স্মাইল রাখুন এবং একটানা না বকে প্রশ্ন বুঝে উত্তর দিন। আপনি যদি আত্মবিশ্বাসী দেখান, আপনার কণ্ঠে যদি স্থিরতা থাকে, তবে আপনি অটোমেটিক্যালি একজন উপযুক্ত প্রার্থী হিসেবে বিবেচিত হবেন। চতুর্থ কৌশল, টেল মি অ্যাবাউট ইয়োরসেলফ প্রশ্নের জন্য প্রস্তুতি। এটাই সবচেয়ে কমন এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, কিন্তু অনেকে এই প্রশ্নেই ঘাবড়ে যায়। এখানে আপনি নিজের পরিচয়, অভিজ্ঞতা, স্কিল এবং আপনি কিভাবে কোম্পানির জন্য ভ্যালু অ্যাড করতে পারেন সেটা সংক্ষেপে এবং স্পষ্টভাবে বলবেন। এটা একটা মিনি পিচ যা ইন্টারভিউয়ের শুরুতেই আপনার ইমপ্রেশন গড়ে দেয়। ইন্টারভিউ মানেই নিজেকে বিক্রি করার জায়গা। শুধু ভালো ডিগ্রি বা স্কিল থাকলেই হয় না, সেগুলো কিভাবে আপনি উপস্থাপন করেন সেটাই বড় বিষয়। তাই এই পাঁচটি কৌশল মাথায় রাখুন, প্রস্তুতি নিন এবং ইন্টারভিউতে প্রমাণ করে দিন আপনি সেই পারফেক্ট ক্যান্ডিডেট।